আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আজকের আমার রেসিপি চিংড়ি মালাই সুন্দরী। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে দিই।
সবার প্রথমে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। একদম মিডিয়াম সাইজেরই নিয়েছি, খুব বেশি বড় সাইজের নিইনি। এবার চিংড়ি মাছটা আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তাই স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম। খুব ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি আমি লবণ হলুদ চিংড়ি মাছের সঙ্গে। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিলাম। আর কি কি উপকরণ লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিই। এবার দেখুন আমি নিয়েছি এখানে টমেটো, ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি যে ছোটো বাটিটার এক বাটি পোস্ত। আর পেঁয়াজ আর টমেটোটা আমি আলাদা করে বেটে নেব। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চারটে কাজু বাদাম আর চারটে আমন্ড বাদাম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চারটে আমন্ড বাদামও দিয়ে দেবো। এবার আমি একটা মশলা এখানে তৈরি করব। প্রথমেই তো বললাম যে পেঁয়াজ আর টমেটোটা আমি আলাদা করে বেটে নেব। এবার আমি আরও একটা পেস্ট বানাবো, সেটা আমি কী কী দিচ্ছি দেখুন। পোস্তটা দিয়ে দিলাম এখানে এক বাটি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, বাদামগুলো দিয়ে দিলাম, দিলাম এক চামচের মতো সর্ষে, সাদা হলুদ সর্ষে, আর দিলাম হাফ চামচ কালো সর্ষে। এবার আমি এতে অল্প একটু পানি অ্যাড করে এইটা পেস্ট করে নেব। এটা আমি আর এখন দেখাবো না, যখন আমি রান্না করব তখন দেখিয়ে দেবো। সব থেকে মেন উপকরণ হলো এই নারকলের দুধটা। এই নারকলের দুধটা বানানো খুবই সহজ বন্ধুরা। আমি এটা প্রথমে নারকলটা কুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে গরম পানি অ্যাড করে ভিজিয়ে রেখেছিলাম আমি আধ ঘন্টার মতো। দেখুন এই নারকলের দুধটা আমি এবার বার করে নিচ্ছি। কীভাবে বার করছি সেটা দেখে নিন। এবার আমি একটা বাটি নিয়ে ছাঁকনির সাহায্যে নারকলের দুধটা আমি ছেঁকে নেব। চামচ দিয়ে চেপে চেপে দুধটা বার করে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা। নারকলের দুধটা কীভাবে বার করতে হয় এটা অনেকেই জানেন না, সেজন্য আমি এটা বলে দিলাম। অনেকেই আবার জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার এইটা বলা। যদি রেসিপিটা আমার সম্পূর্ণ দেখার পর আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এটা দেখে বুঝতে পারছেন এটা আমার একটা গোটা নারকলের অর্ধেকটা ছিল। এটা আপনারা যদি মিক্সার থাকে মিক্সারে পেস্ট করে নেবেন তাহলে আরও খুব ভালো হবে, নাহলে নারকেল কুড়নি দিয়ে কুড়ে নিলেও হবে।
দেখুন কতটা আমার নারকেলের দুধ বেরিয়েছে। এটা আমি রান্নায় ব্যবহার করব।
এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। প্যান আমার গরম হয়েও গেছে। এবার পরিমাণ মতো আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে মিডিয়াম করে একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এবার ওই তেলেই আমি পেঁয়াজ আর টমেটো যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমি আদা রসুনের পেস্ট দিলাম হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচ দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আদা রসুন মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার মিক্সি জারটা ধুয়ে অল্প একটু পানিও অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি যে বাদাম সরষে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নিয়ে এবার ফুটে উঠলে নারকেলের দুধটা আমি দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। এবার দেখুন কালারটা জাস্ট কত সুন্দর এসেছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মালাই সুন্দরী। এবার আমি অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব।
চিংড়ি মাছের তো অনেক রেসিপি আপনারা অনেক রকমভাবে ট্রাই করেছেন, আমার এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে এসে জানাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।